পনেরো বছর ধরে।
পনেরো বছর ধরে এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানকার স্থানীয়।
স্থানীয় এখানকার।
হ্যাঁ,
এটা কি রান্না করতেছেন? কি রান্না করতেছেন?
হাঁস হাঁস রান্ধি।
হাঁস।
হ্যাঁ, আরো দশটা হাঁস আছে।
এটা কয়েক কয়টা হাঁস আছে এখানে? এখানেই দশটা হাঁস।
হ্যাঁ,
দশটা হাঁসে কয় কেজি হবে?
দশটা হাঁস কয় কেজি তো আমি তো আবার এত কইতে না, দশটা হাঁস খেলাম রান্ধি
বারো কেজি, বারো পনেরো কেজি হবে আর কি।
এরম।
এক একটা হাঁস কি দেড় কেজি করে?
দেড় কেজি।
এটা কি একদম পাতি হাঁস না
না, পাতি হাঁস, পাতি হাঁস।
পাতি হাঁস মানে যেটা আমরা দেশি হাঁস বলি
হুম হুম হুম।
না, মানুষজন বলে যে চীনা হাঁস, চীনা হাঁস,
না না না, এটা চিনা না, এটা পাতি হাঁস।
এটা পাতি হাঁস। এটা এখানে কয়টা হাঁস আছে? দশটা হাঁস আছে।
দশটা দশটা।
আপনি কিন্তু কি জানি বলেন যে বুড়া বুড়ির সংসার।
হ্যাঁ হ্যাঁ, বুড়া বুড়ি মনে বুঝেন। হ্যাঁ, আমরা এই দোকানদারি কইরে ওই চলি খাই, না
আচ্ছা, কাস্টমার কখন থেকে বেশি আসে?
আসে বেশি মনে হয় নয়টার পরের তে, নয়টার আটটার পরের তে, পরের তে সন্ধ্যা এই যে এমনি টাইমে এমনি টাইমে কম আই আইতো না একেবারে মনে বুঝেন।
সন্ধ্যা আটটা নয়টার পরের থেকে। এমন টাইমে আসবে না, বিকাল টাইমে আসে না,
না না, এই যে ওখানে না, ওখানে গাড়ি আসবে না।
এখন আসবে না।
যারা ওনার মনে বুঝেন, হ্যাঁ, আটটা সাতটার পর্দা, নয়টার পর্দা, কেউ দশটা এগারোটা হয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, দেখো দেরি হয়।
এগারোটার সময় আসে, রাত এগারোটার সময় আসে লোকজন।
হ্যাঁ, দেরি হয় না, জামো করে যায় না। এরা বলে যে আমগুলো রাখেন কি দুইটা হাঁস রাখেন কি একটা হাঁস রাখেন, আমগুলো আমরা জামো পরে গেছি গা।
হুম।
হ্যাঁ, পরে আমরা পরে হ্যাঁ খাওয়াই হয়ে যায় গা। লাভবান ছাড়া চলি কেমনে, খাই কেমনে?
আচ্ছা, হাঁস ছাড়া আর কি কি পাওয়া যায় আপনার এখানে?
না না, আমি আমি হাঁস ওই রান্ধি। হ্যাঁ, মুরগি চুরগি মনে হয় পাশে মুরগি রান্ধে, গরু রান্ধে। হ্যাঁ, চাইলে আবার আইনা দেই, রুমাল লুটি চাই, রুমাল লুটি আইনা দেই।
আপনি হাঁসের সাথে কি খায় মানুষজন বেশি?
চাপটি পিঠা।
চাপটি পিঠাই খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপটি পিঠা, চিতই পিঠা। দেরি আছে গো কাকা। ও অন্তরি দুপুরে খাওয়াই খাই নাই,
এখনো দুপুরে খাবারে খান নাই?
নাই রে, খাই না। এডি কইরা কাকা পারা জানা, দিন তো ছোট্ট, পারা জানা।
এটা কি সকালে কি চাচা বাজার করে নিয়ে আসে?
হ্যাঁ হ্যাঁ, সকালে বাজারে যায় মনে বুঝেন এই হাড়ি পাতিল। হ্যাঁ,
আচ্ছা, কোথা থেকে হাঁস কিনে, কোথা থেকে এটা?
এই যে এই যে এই যে ওই যে হাঁস, ওই যে হারাম, ওই যে।
ওই সামনেই বাজার। ও, এখানেই এখানেই দোকান আছে।
হ্যাঁ, এটা আমাকে আত্মীয় হই বুঝছেন, হ্যাঁ বাতি যাও ওইটান।
আচ্ছা, আপনার দোকানের নাম কি চাচি?
দোকানের নাম কিছু না, না মনে বুঝেন রাশেদ মোল্লা, ওই যে দোকান।
রাশেদ মোল্লার লেখা আছে, রাশেদ মোল্লা পিঠাঘর।
হ্যাঁ
রাশেদ মোল্লা পিঠাঘর না?
হ্যাঁ হ্যাঁ,
আর চাচা আসবে কখন?
শুয়ে রয়েছে।
রান্না কি হয়ে গেছে?
হ্যাঁ, ওই গেছে।
হয়ে গেছে রান্না না?
আর মনে হচ্ছে দশ পনেরো মিনিট।
দশ পনেরো মিনিট।
হুম,
এটা কি মশলা দিলেন চাচি?
এটা জিরা। জিরা হ্যাঁ,
শুধু জিরা? জিরা দিলে কি আসবে ফ্লেভারটা? কি
জিরা দিলে একটু টেস্ট হয় না?
জিরা দিলে টেস্ট হবে। এটা কি কাঁচা জিরা না ভাজছেন?
হ্যাঁ, না না, জিরা ভাজা ফাঁকি করছি।
ও
আপনারা জিরা বলেন না?
হ্যাঁ হ্যাঁ, জিরাই বলি।
মানে অনেক ডিস্ট্রিক্টে এটা কাঁচাটা বাইটা দেয়। হ্যাঁ,
কেউ কাঁচা ই করে, কেউ ফাই করে দিই।
হ্যাঁ, অনেক জায়গায় কাঁচাটাই দেয়। দিতেই পারেন না না চাচি?
আবার যেদিন একটা দেরি চাইবো সেই দিন একটা মনে হয় এগারোটা বারোটা পর্যন্ত বাজে যায়।
কাস্টমার কোন দিন বেশি আসে? শুক্রবারে?
এই শুক্রবারে, আজকে রবিবার না, আজকে কাস্টমার আসে রবিবারে, শনিবারে, শুক্রবার আসলে সব সময় সব দিনই।
হুম।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পরিচিত আমার কাস্টমার যদি আসে না, আমার দিন
আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আমার আবার লোক আয়া পড়লে একটা আমি দিতাম পারি না।